সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বগুড়া সাতমাথা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জুয়েল আমিন। দর্শকবৃন্দ, আজকে চাঞ্চল্যকর একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ঘটনাটি ঘটেছে ঢাকায় ধামরাইয়ে। ঢাকায় ধামরাইয়ে হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর কনের ডান্স করা একটি ভিডিও ছড়িয়ে পড়েছে পাত্রের এলাকায়। এতে ক্ষুব্ধ হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দেয়। এদিকে মেয়ের বিয়ে ভেঙে দেওয়ায় পাত্রের বাবাকে কল করে হুমকি দেন পাত্রীর বাবা। পাত্র বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেও কোনো লাভ হয়নি, কারণ পাত্রের বাবার একটি কথা, এরকম নর্তকী মেয়েকে সে পুত্রবধূ হিসেবে বাসায় নিয়ে আসবে না। এরকম চাঞ্চল্যকর ঘটনার পর তদন্ত করে দেখা যায় নাচের ভিডিওটি সেই পাত্রী ছিলেন না, এটি ছিলেন অন্য কোনো এক কলেজ পড়ুয়া ছাত্রী। সুতরাং সকলেরই উচিত হবে সত্যতা যাচাই করা, সত্যতা যাচাই করে কোনো সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। এই ভিডিওটির সকল তথ্য সংগ্রহ করা হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে। ভিডিওর মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সঠিক তথ্য যদি কেউ পেয়ে যান তাহলে আমাদের কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, আমরা সেই তথ্যটি প্রচার করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আমার আরও একবার অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জুয়েল আমিন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।